আসসালামু আলাইকুম, আমি তাসিন। আজকে আমি মাল্টা সম্পর্কে কথা বলতে এসেছি। মাল্টা সম্পর্কে মানুষের অনেক ভুল ধারণা আছে, মাল্টা সম্পর্কে মানুষের অনেক এক্সপেকটেশনস আছে এবং মাল্টা সম্পর্কে অনেক অনেক কিছু জানতে চান। সো প্রথমেই ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই, তাহলে হচ্ছে ভিডিওর কনটেক্সট আপনারা বুঝতে পারবেন। সো মূলত আমি 2 বছর যাবৎ মাল্টাতে আছি। আমি কাজ করছি মাল্টার সরকারি বিশ্ববিদ্যালয়ে, ইউনিভার্সিটি অফ মাল্টাতে। আমরা ইনশিওর করি ইউনিভার্সিটি লেভেলে ইকুইটেবল একটা এনভায়রনমেন্ট তৈরি করার, যেখানে সবাই ইকুয়ালি ট্রিটেড হবে। এবং আমার অভিজ্ঞতা থেকে মূলত আমি আজকের এই কথাগুলো বলবো। এবং রিসেন্টলি আমি দেখছি অনেকেই ভিডিও বানাচ্ছেন যারা কিনা মাল্টাতে ইভেন থাকেনও না, তারা হচ্ছে মাল্টার বাইরে বসে মাল্টা সম্পর্কে কথা বলছেন। সো আমার কাছে মনে হয়েছে it's high time যে আমার কথা বলা উচিত এবং অনেকেই প্রশ্ন করছেন এবং রিয়েল ফ্যাক্টগুলো আমি জানি। সো আমি ভাবলাম আমি এই বিষয়গুলো নিয়ে কথা। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে মাল্টা সম্পর্কে একটু আইডিয়া দিই। আসলে মাল্টা কোথায়, মাল্টা কোথায় লোকেটেড? মাল্টা হচ্ছে স্মল একটা আইল্যান্ড যেটা কিনা মেডিটেরেনিয়ান সি এর মধ্যে। সো এটা একটা মেডিটেরেনিয়ান আইল্যান্ড এবং এটার সাইজও অনেক বেশি ছোট, 316 স্কোয়ার কিলোমিটার। এবং এটা আসলে কোন দেশগুলো থেকে কাছে বা কোথায় এক্স্যাক্টলি জিওগ্রাফিক্যালি? মাল্টা হচ্ছে ইটালি থেকে খুবই কাছে এবং নর্থ আফ্রিকা থেকেও কাছে। সো মাল্টা হচ্ছে ইউরোপের মধ্যে বাট আফ্রিকারও কাছে, যে কারণে মাল্টা খুবই ইন্টারেস্টিং একটা প্লেসে আছে। এবং মাল্টার পপুলেশনও খুবই কম, যেহেতু আমি বলেছি মাল্টা ছোট একটা আইল্যান্ড। মাল্টার পপুলেশন হচ্ছে 5,14,000-এর মতো অ্যাপ্রক্সিমেটলি 2024 সাল অনুযায়ী। এবং মাল্টা হচ্ছে তিনটা আইল্যান্ড নিয়ে গঠিত, মাল্টা, গোজো এবং কমিনো। আপনারা যদি ম্যাপটা দেখেন আপনারা দেখতে পারবেন ছোট ছোট দুটো আইল্যান্ড মাল্টার সাথে সংযুক্ত আছে। এবং মাল্টার ল্যাঙ্গুয়েজটা হচ্ছে একদম পুরনো একটা ল্যাঙ্গুয়েজ, যেহেতু এটা একটা সেমেটিক ল্যাঙ্গুয়েজ এবং অ্যারাবিকও একটা সেমেটিক ল্যাঙ্গুয়েজ। এবং মজার ব্যাপার হচ্ছে, ফান ফ্যাক্ট এখানেই যে মাল্টার ল্যাঙ্গুয়েজের 70 থেকে 80% হচ্ছে অ্যারাবিক। এবং আপনি যদি তিউনিশিয়ানদের সাথে কথা বলেন তারা বলবে তিউনিশিয়ান ডায়ালেক্টের সাথে মাল্টিজ ভাষার অনেক বেশি মিল আছে। এছাড়া মাল্টা যদি আমি ধর্মীয় জায়গা থেকে চিন্তা করি, মাল্টা হচ্ছে মূলত একটা রোমান ক্যাথলিক দেশ, পুরোপুরি ক্যাথলিক। এবং এটা ছাড়াও আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমি রিসেন্টলি অনেকগুলো ভিডিও দেখছি যেখানে তারা বলছে মাল্টাতে মেয়ের সংখ্যা অনেক বেশি আর তার ছেলে খুঁজে পাচ্ছে না, তারা হচ্ছে ফরেনারদেরকে বিয়ে করছে, which is very funny. কারণ মাল্টাতে আসলে রেশিওটা খুব বেশি ডিফারেন্ট না যেভাবে তারা হচ্ছে প্রেজেন্ট করছে, 0.9% একটা মেয়ের জন্য। সো লাইক কাছাকাছি, খুব বেশি কমও না, খুব বেশি বেশিও না। So I don't know why they are talking about <laughs> Malta in that way. আর মাল্টিজদের হচ্ছে চেহারার কথা অনেকে আমাকে প্রশ্ন করেন, তারা দেখতে কেমন হয়। মাঝে মাঝে আপনার কাছে মনে হবে মাল্টিজরা দেখতে অনেকটা আরবদের মতো, মাঝে মাঝে আপনার মনে হবে মাল্টিজরা দেখতে অনেকটা ইটালিয়ানদের মতো। সো আপনি তাদের ভাষার মধ্যেও কিন্তু পাবেন অনেক ইটালিয়ান শব্দ পাবেন, অ্যারাবিক তো আমি বললামই, আপনার ফ্রেঞ্চ মিক্সচার পাবেন, আপনার হচ্ছে ইংরেজির মিক্সচার পাবেন। যেহেতু মাল্টা হচ্ছে ফ্রেঞ্চ কলোনি ছিল, ইংলিশ কলোনি ছিল, মানে ব্রিটিশ কলোনি ছিল, সো যে কারণে ওদের মধ্যে অনেক ধরনের ইনফ্লুয়েন্স। মাল্টা হচ্ছে শেঙ্গেনভুক্ত একটা দেশ এবং ইউরোপিয়ান রিজিয়নের মধ্যে, এবং খুব রিসেন্টলি মাল্টা বেসিক্যালি ইউরোপিয়ান রিজিয়নে এসছে, খুব বেশি দিন হয়নি। এবার আসি হচ্ছে মাল্টার ইকোনমিক সোর্সগুলো কী কী। মাল্টার ইকোনমিক সোর্সের মধ্যে আছে ট্যুরিজম, তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, তারপর হচ্ছে IT আছে, I gaming আছে, ফার্মাসিউটিক্যাল আছে, এছাড়া হচ্ছে মেরিটাইম, যেহেতু এটা একটা আইল্যান্ড। আর যদি এখন আমি দেখি যে জব অপরচুনিটিস কি আছে, অফকোর্স এই এরিয়াগুলোর মধ্যে আছে। ট্যুরিজম সেক্টরে অনেক জব অপরচুনিটিস আছে, IT সেক্টরে আছে, I gaming sector আছে, financial service related job opportunities আছে, অনেক ইংলিশ স্কুল আছে, ল্যাঙ্গুয়েজ স্কুল, যে কারণে হচ্ছে টিচিং এরিয়াতে। সো টিচিং এরিয়াতে হচ্ছে একটা জব অপরচুনিটিস আছে। কিন্তু ইউরোপের নিয়ম অনুযায়ী আপনাকে এটা বুঝতে হবে, ইউরোপের নিয়ম হচ্ছে যখন একটা সার্কুলার আসে, প্রথমে সেই দেশের মধ্যে ওরা তার মানুষ খুঁজে বেড়ায় যে ওই পজিশনের জন্য। যদি ফর এক্সাম্পল মাল্টাতে একটা পজিশন আছে, ওরা প্রথমে মাল্টিজদের মধ্যে খুঁজবে, মাল্টিজদের মধ্যে না পেলে ইউরোপিয়ানদের মধ্যে খুঁজবে, ইউরোপিয়ানদের মধ্যে না পেলে মাল্টাতে বহিরাগত যারা আছে, মাইগ্রেটেড হয়ে এসছে আমাদের মতো, তাদের মধ্যে খুঁজবে, তাদের মধ্যে না পেলে তখন হচ্ছে ইউরোপিয়ান রিজিয়নের বাইরে গিয়ে ওরা খুঁজবে। এখন আপনি আমাকে বোঝান, তারা কেন এর মধ্যে না খুঁজে আপনাকে নিতে যাবে? তার মধ্যে আপনি হচ্ছেন স্টুডেন্ট, আপনি 20 ঘন্টার বেশি কাজও করতে পারবেন না, সো রিকোয়ারমেন্টস মেজরিটি টাইম মেলে না। তাহলে কেন এরকম আবোল তাবোল ইনফরমেশন দিচ্ছে যে একজন স্টুডেন্ট 20 ঘন্টা কাজ করবে, 10 ইউরো করে পার আওয়ার পাবে? এবার আমি আপনাদেরকে বেসিক স্যালারি বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাহলে মিনিমাম স্যালারি স্ট্রাকচারটা বলি, প্রয়োজনে আমি আবার আরেকটা ভিডিও বানাবো। মিনিমাম স্যালারি পার আওয়ার বলছে 4 ইউরো 89, সরি 4 ইউরো 89 সেন্ট, যেটা হচ্ছে পার উইক 194 ইউরো। এবার আপনি আমাকে বোঝান যে লিভিং কস্ট এখানে ছোট্ট একটা আইল্যান্ড, ফরেনাররা ভরে গেছে, গাদাগাদি করে আছে অনেকটা, এত এক্সপেন্সের মধ্যে আপনি আসলে কি এই টাকা দিয়ে আপনার টিউশন ফিস, আপনার খরচ এবং আপনি আপনার পরিবারকে পাঠাতে পারবেন? আমার মনে হয় না। এই শুধু আমার না, আপনি নিজেও ভালো করে খোঁজখবর নিলে আপনারও মনে হবে না। রিসেন্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। রিসেন্টলি একজন বাংলাদেশি স্টুডেন্ট যে এখানে পড়তে এসেছিল, সে আলটিমেটলি আফটার 2 ইয়ার সে হচ্ছে ফেরত যেতে চাইছে। সে আমাকে বলছে যে আপু, আমার আরও 8,000 ইউরো ইউনিভার্সিটিকে দিতে হবে, কিন্তু আমি সেই টাকা তুলতে পারবো না, আমি বুঝে গেছি। এখন আমি কি করব? আমি ইটালি যেতে চাই। আপনার কাছে কি কোনো সলিউশন আছে? আপনার কাছে কোনো সাজেশন আছে? আমি কি ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারি? যদি পরিস্থিতি এরকমই হতো, একজন স্টুডেন্ট 10 ইউরো করে ইনকাম করতে পারতো, সে কি বোকা? সে হচ্ছে এখান থেকে এতদিন পরে ফেরত যাবে? চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে বাবা সম্পত্তি নষ্ট করে ইউরোপে আসবেন। যেই দেশেই যান না কেন ভালো করে রিসার্চ করেন, নিজের মতো চেক করেন, দালালের কথা শুনে দয়া করে দেশ ছাড়বেন না। আমি জানি বাংলাদেশের পরিস্থিতি ভালো না, কিন্তু তার মানে এই না যে ইউরোপে এসে আপনি খুব ভালো থাকবেন। আপনার ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর আসতে হবে। এই রিলেটেড যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, কিছু জানতে চান, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব এবং অবশ্যই আমাকে জানাবেন আপনাদের এই ভিডিও কতটুকু ইনফরমেটিভ মনে হয়েছে এবং কি জানতে চান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।